মেটিকুলাস ডিজাইন ফাইভ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মাইনরিটিদের ওপর অত্যাচারের মাত্রা এক ভয়াবহ বিভীষিকার অবস্থার সৃষ্টি করেছে। ইসকন, লোকনাথ মিশন, অনুকূল ঠাকুরের সৎসঙ্গ, রাম ঠাকুরের কৈবল্যধাম, মতুয়াদের হরি ঠাকুর এর মন্দির, রামকৃষ্ণ মিশন bangladesh, ভারত সেবাশ্রম সংঘ bangladesh, সব অফিস ও ওয়েলফেয়ার কাজকর্ম বন্ধ, সব অফিস মন্দির ভেঙে দেওয়া হয়েছে। চিন্ময় প্রভু সমেত অনেক হিন্দু ধর্মীয় নেতা অ্যারেস্ট হয়েছে, তাদের মধ্যে চিন্ময় প্রভু রিসেন্ট বেল পেয়েছেন, তাদের আইনি সহায়তা নিতে দিচ্ছে না। সারা bangladesh হাজার হাজার হিন্দু মহিলা রেপ হচ্ছে, খুন করা হচ্ছে, পনেরোশো মহিলার খোঁজ পাওয়া যাচ্ছে না, হিন্দু দোকান ও ব্যবসা বন্ধ, বাড়ির টাইটেল চেঞ্জ করে দিচ্ছে, ইসলামিক কোর্টে আইনি সহায়তা মিলছে না। জোর করে ধর্মান্তকরণ করা হচ্ছে, জোর করে নামাজ পড়ানো হচ্ছে, নাগরিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। একটা রাস্তায় মুসলিম প্রপার্টি এক কানি পঞ্চাশ লাখ টাকা দাম, ওই একই রাস্তায় হিন্দু সম্পত্তির দাম দু লক্ষ টাকা। অদ্ভুত বিচার, ভাবা যায়? সমস্ত হিন্দু মন্দির, বুদ্ধিস্ট টেম্পল এবং চার্চ সব ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দুদের সব স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। সারা bangladesh জুড়ে ড্রাগসের ও চোরাই অস্ত্রের বাজার রমরমিয়ে চলছে। মোহাম্মদ ইউনূসের bangladesh কে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান মুক্ত করতে চায়। bangladesh এর সর্বত্র গোপনে আর্মস ট্রেনিং চলছে। আস্তে আস্তে bangladesh সন্ত্রাসবাদী তৈরির ফ্যাক্টরিতে রূপান্তরিত হচ্ছে। মেটিকুলাস ডিজাইন সিক্স, bangladesh এর টাকা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে bangladesh এর নতুন টাকা ছাপানো হয়েছে। পাঠ্যপুস্তক থেকে মুক্তিযুদ্ধের কাহিনী, শেখ মুজিবুর রহমান নব bangladesh এর রূপকার তুলে দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ, শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু, বত্রিশ ধানমন্ডি বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। সরকারি পরিবহন ব্যবস্থায় মুক্তিযোদ্ধাদের ছাড় তুলে দেওয়া হয়েছে। বহু রকমের ভাতা ছিল মুক্তিযোদ্ধাদের ও তাদের পরিবারদের, সব বন্ধ করা হয়েছে। মুক্তিযোদ্ধাদের ফলস কেস ও বিনা বিচারে আটক করা হচ্ছে। তাদের বাড়ির ওপর অত্যাচার, বেশি করে মেয়েদের ওপর যৌন নির্যাতন করা হচ্ছে। মেটিকুলাস ডিজাইন সেভেন, মোহাম্মদ ইউনূস সারা বিশ্বের যত উগ্র মৌলবাদী, সন্ত্রাসবাদী জঙ্গি দেশ আছে তাদের সকলের গডফাদার হতে চাইছে। bangladesh কে সন্ত্রাসবাদীদের বধ্যভূমি করতে চাইছে। আর একটা সিরিয়া করা, একটা দেশকে মৌলবাদী ও সন্ত্রাসবাদী করতে যে ইনফ্রাস্ট্রাকচার দরকার সেটাই ও করতে চাইছে। অনির্দিষ্টকালের জন্য নির্বাচন বন্ধ, দেশের সর্বোচ্চ প্রশাসন থেকে নিচের স্তর অবধি দুর্নীতির শেষ সীমায় নিয়ে আসা, চোরাচালান মাদক ব্যবসার মাধ্যমে দেশের যুব সমাজের ভিত নষ্ট করে দেওয়া, দেশের সর্বত্র আর্মস ট্রেনিং এর মাধ্যমে জঙ্গিদের সাপ্লাই লাইন বাড়ানো, সমস্ত মৌলবাদী জঙ্গি দেশগুলোকে নিয়ে একটা কনসোর্টিয়াম গঠন করা। এগুলি সাকসেসফুলি করতে গেলে শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, শিল্প সব বন্ধ করে দিতে হবে। অন্য দেশের সঙ্গে জিনিসপত্রের সাপ্লাই লাইন বন্ধ করে দিতে হবে। মহিলাদের উপর যৌন নির্যাতন, লুট, তারা চাঁদা জুলুম বাড়াতে হবে। অরাজকতা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে। মানুষের অর্থনৈতিক ক্ষমতা শেষ করে দিতে হবে। যুব সমাজ হতাশ হয়ে যাবে। ওদের যারা ক্যাচার আছে তারা ভোকাল টনিক দিয়ে তাদের জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত করবে।
দেশের বিভিন্ন প্রকল্পে বরাদ্দকৃত অর্থ নয় ছয় করে প্রায় উনি শেয়ার মার্কেট থেকে আগের বারে ছাব্বিশ হাজার কোটি টাকা মানি লন্ডারিং করেছেন, এবার ওনার টার্গেট এক লক্ষ কোটি টাকা গায়েব করে ক্লিন্টন ফাউন্ডেশনে রাখা। আমেরিকার বাইডেন প্রশাসন ও ক্লিন্টন ফাউন্ডেশন ও জর্জ সরোসের মতন বিতর্কিত একজন আমেরিকান শিল্পপতি তাদের অর্থনৈতিক আনুকূল্যে মোহাম্মদ ইউনূসের মেন্টারশিপে কয়েকজন ছাত্র নেতাকে ছাত্র নেতা দেশটাকে একটি উগ্র মৌলবাদী ও সন্ত্রাসবাদী ফ্যাসিস্ট দেশ ও দরিদ্র সীমার নিচে থাকা দেশের তালিকায় একবারে নিচের দিকে নিয়ে এলো। আচ্ছা, মেটিকুলাস ডিজাইন এইট তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস বাংলাদেশে উগ্র ইসলামী ধর্মীয় অনুশাসন আনতে চাইছেন জামাত ইসলামী, হিজবুত তাহরীর ও হেফাজতে ইসলামের সহযোগিতায়। যে শাসনের মডেল আমরা দেখতে পাই বিশ্বের সেই সমস্ত মুসলিম কান্ট্রিতে যেখানে উগ্র মৌলবাদী ইসলামী বর্বর শরিয়ত আইন চলছে, কিন্তু বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না। এরা দীর্ঘদিন পশ্চিম পাকিস্তানের শাসনে ওই অত্যাচারে কিছুটা বর্বর অমানবিক জঘন্য রূপ এরা দেখেছে। এছাড়া বাংলাদেশের একটা বড় অংশ গণতান্ত্রিক সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শাসন চায়, এরা উন্নত bangladesh চায়। bangladesh উন্নতিশীল দেশের তালিকায় আসুক, মানুষের মধ্যে আর্থিক সচ্ছলতা ফিরে আসুক, শান্তি শৃঙ্খলা উন্নত হোক, এটাই সকলে চায়। bangladesh আবার উন্নতিশীল দেশের তালিকায় ওপরের অংশে থাকুক, গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা ফিরে আসুক, অ্যাপারেল ইন্ডাস্ট্রি মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি আবার আগের জায়গায় ফিরে আসুক, মাইনরিটিদের নিরাপত্তা সুনিশ্চিত হোক, bangladesh উন্নত ডিজিটালাইজেশনের পথে এগিয়ে চলুক, র্যাপিড গ্রোথ ডেভেলপমেন্টে ওপরের সারিতে থাকুক, জিডিপি চারশো ষাট থেকে পাঁচশো বিলিয়ন যাক, আবার আগের মতো বড় ভাই ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রেখে উন্নয়নের পথে চলুক, স্লোগান হোক এক জাতি এক প্রাণ একতা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের যদি সুন্দর লাগে, আমার বক্তব্য খুব পরিষ্কারভাবে আমি রাখার চেষ্টা করেছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান কমেন্টস আপনারা রাখবেন।